হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা মিনি ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে আপনাদের দেখাবো এই যে আমাদের রুমের দেখেন বর্তমান অবস্থা কেমন, ময়লায় জর্জরিত। আর এদিকে দেখেন, ভাবতেছি এই অ্যাকোয়ারিয়ামটাতে মাছ উঠাবো, বাট কি মাছ যে উঠাই, তবে শীঘ্রই মাছ উঠাতে হবে এই অ্যাকোয়ারিয়ামটাতে। অ্যাকোয়ারিয়ামটা কিন্তু সুন্দর আছে, জোস একটা অ্যাকোয়ারিয়াম। দেখেন একটু ধুলাবালু ভরে আছে, তবে যদি পরিষ্কার করা হয়, পরিষ্কার করে মাছ তুললে অনেক সুন্দর হবে। দেন এই পাশে একটা বেলকনিটা দেখাই আপনাদের। ব্যালকনিটা দেখেন একবার জাস্ট। এখান থেকে এই যে পানিগুলা স্পষ্ট দেখা যায়, পানি এদিকে, এটা পুকুর, এদিকে আছে আরো গাছপালা, সবগুলো মিলায় একদম জোস একটা ওয়েদার। কিন্তু নিচে দেখেন কতগুলো ময়লা। আকাশের ওয়েদার ওইখানে জোস আছে একটা ওয়েদার। এইদিকে দেখেন ওই যে নারকেল গাছে নারকেল দেখেন, ওই যে নারকেল। তো বন্ধুরা দেখুন, ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।